বাংলাদেশিরা আমাদের সঙ্গে চুক্তি করতে চায়, একটা ইলিশের বদলে নাকি তাদেরকে একটা করে গরু দিতে হবে। আমাদের বাজারে যেসব মাছগুলো পাওয়া যায় না, তো যত ধরনের মাছ পাওয়া যায় না তোরা চোখে দেখিসনি। ত্রিপুরা থেকে জল ছেড়ে দিয়েছে, এখন যদি আরো বেশি ছেড়ে দিই না, বুঝতেই পারছি সেই ইলিশ গাঁড়ে গুঁজে যাবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy আবারও ছোট্ট একটা নিউজ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকের নিউজটা আপনারা হয়তো বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের নিউজটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের নিউজটা হতে যাচ্ছে ইন্ডিয়ার একটি দালালকে নিয়ে, যে দালালের নাম হচ্ছে ইন্দ্রজিৎ মন্ডল। সেই দালালকে আজকে আপনারা ইচ্ছা মতো কিন্তু ধোলাই করবেন। আমাদের দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর আমাদের দেশে কিন্তু আসলে ইন্ডিয়াতে আমাদের বর্তমান সময় আমাদের এই দেশ থেকে ইন্ডিয়াতে কিন্তু আসলে ইলিশ ইম্পোর্ট বন্ধ রয়েছে। সেজন্য কিন্তু আসলে এখন আমাদের সাধারণ যে খেটে খাওয়া যে গ্রামগঞ্জের যে মানুষ, তারা কিন্তু এখন সচ্ছলভাবে খুবই অল্প টাকায় কিন্তু আসলে অনেক বড় বড় ইলিশ খাচ্ছে, যেটি বাংলাদেশের মানুষ ধনী ধনী ফ্যামিলির মানুষরাও কিন্তু এত বড় বড় ইলিশগুলো চোখে দেখেনি বিগত দশ থেকে পনেরো বছরের মধ্যে। এগুলো শুধু এই ভারতের এই দালালরা কিন্তু এতদিন আরামায়েশে খেয়ে এসছে। আর এই দালাল এমন কিছু বিষয় কথা বলছে যেটি আসলে আপনারা দেখলে আপনাদের চক্ষু আসলে কপালে উঠে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আসলে এই দালালকে আজকে অনেকভাবে আসলে ধরবো এই দালালকে। তার আগে চলুন এই দালালের কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
বাংলাদেশিরা আমাদের সঙ্গে চুক্তি করতে চায়, একটা ইলিশের বদলে নাকি তাদেরকে একটা করে গরু দিতে হবে।
শুন, আমাদের ভারত ভারতের কাছ থেকে না একটা কানা কড়িও পাবি না। যদি আমাদের ভারতের কাছ থেকে চাষ ল্যাংচা, মানে পাঁচ টাকা সাত টাকা দাম, বুঝতে পারলি তো, আমাদের এখানে সাত টাকা দাম, আর তোদের ওখানে খুব জোর হলে পনেরো টাকা থেকে বিশ টাকা হতে পারে। যদি একটা ল্যাংচাও চাস না, তাহলে গাঁড়ে গুঁজে দেবো গামছা। তোদের ইলিশ তোদের ওখানেই গুঁজে রাখ, বুঝলি? আরে শোন, তোদেরকে একটা কথা বলি, তোদের ইলিশ নিয়ে তোরা এত গর্ব করিস, ঠিক আছে? তোরা ইলিশ নিয়ে এত গর্ব যখন করিস, তোদেরকে একটা কথা বলি, আমাদের বাজারে যেসব মাছগুলো পাওয়া যায় না, সালা ইলিশটাকে বাদই দিলাম, আমাদের দেশে তো ইলিশ পাওয়া যায়, ইলিশটা তো বাদই দিলাম, আরও যত ধরনের মাছ পাওয়া যায় না তোরা চোখে দেখিসনি। তোরা তো থাকিস একটা পুচকি দেশে, পুচকি দেশে সেই আবার সেই যেই ইলিশ মাছটা নিয়ে গর্ব করছিস না, সেই তো আমাদের ত্রিপুরা ফারাক্কার বাঁধ দেখে জল যদি না যায় সেই ইলিশ চাষ তোরা করতে পারবি না। আবার সেই ইলিশ মাছ নিয়ে এত গর্ব করিস। আর শোন, ত্রিপুরা থেকে এই ফারাক্কা, এখন তো ত্রিপুরা থেকে জল ছেড়ে দিয়েছে, এখন যদি আরও বেশি ছেড়ে দিই না, বুঝতেই পারছি সেই ইলিশ গাঁড়ে গুঁজে যাবে, বুঝলি তো? একটা কথা বলে দিই, তোদের যারা সব ইলিশ মাছ ব্যবসা করে না, যদি ভারতে না পাঠায় দুদিন পর না খেতে পেয়ে মারা যাবে, বুঝলি? এ আমাদের এই জলটাকে রুখে দেখা, হ্যাঁ আমাদের জলটাকে রুখে দেখা, তারপর চাষ করে দেখা, যেন আমাদের ভারতের জল তোদের দেশে না যায়, এরকমটা করে দেখা। ভারত থেকে যত ভারত থেকে যদি আমরা পেঁয়াজ না পাঠাই না তোদের দেশে, আজ তোদেরকে তো এখন তো কিনে খাচ্ছি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি, দুদিন পর আরও পাঁচ দিন পর তোদেরকে চারশো টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে হবে।
আপনারা কিন্তু সেই দালালের ভিডিওটি আপনারা দেখলেন যে সে দালাল কি বলেছে, আমাদের নাকি পানি ছেড়ে দিলে বাংলাদেশের মানুষ নাকি মারা যাবে সেই পানিতে পড়ে। আমাদেরকে বলেছে যদি পানি না ছেড়ে দেয় বাংলাদেশে তাহলে নাকি বাংলাদেশের মানুষ ইলিশ চাষ করতে পারবে না, ইলিশ পাবে না, ইলিশ খাবে না। আর এই দালাল আরো বলছে যে পেঁয়াজের কথা, আমরা প্রত্যেকটা, আরে দালাল একটা কথা মনে রাখবি, তুই তো ভারতের সামান্য একটা ছোট্ট একটা দালাল, তোকে একটা কথা হুঁশিয়ার করে দেই, বাংলাদেশের মানুষ কিন্তু এখনো মরে নাই, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা কিন্তু এখনো মরে নাই। দেখবি, তোকে কথা দিলাম দালাল, তোদেরকে কথা দিলাম, একদিন এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা কিন্তু নিজের অর্থায়নে, বাংলাদেশ সরকার কিন্তু নিজের অর্থায়নে কিন্তু আসলে এর থেকে হয়তো একটি বড় কিন্তু একটি বাঁধ তৈরি করবে, যে বাঁধে কিন্তু তোরা ডুবে মরবি। একটা কথা সবসময় মনে রাখবি, তোরা যে পেঁয়াজ নিয়ে আমাদেরকে খোঁটা দিয়েছিস, একটা কথা মাথায় রাখিস, আমরা প্রত্যেক ঘরে ঘরে প্রয়োজনে আমরা পেঁয়াজ লাগিয়ে খাবো, তবুও তোদের যারা পেশাব পায়খানা করে পানি ব্যবহার করিস না, তোদের হাতের পেঁয়াজ আর আমরা আজকে থেকে খাবো না। আমরা ইন্ডিয়ার প্রত্যেকটা পণ্য কিন্তু আসলে বয়কট করলাম। তুই ইন্দ্রজিৎ মণ্ডল, হিন্দু ধর্মের অবলম্বী একজন মানুষ, তুই কিভাবে এই মুসলিম মানুষদেরকে হত্যা করার কথা বলিস? হাজার হাজার বাংলাদেশে আজকে হাজার হাজার মানুষ কিন্তু বন্যা কবলিত কারণে কিন্তু আসলে মারা যাচ্ছে। আর দালাল, তোকে একটা কথা বলে রাখি, বাংলাদেশের মানুষ প্রয়োজনে পেঁয়াজ ছাড়া তরকারি খেয়ে থাকবে, তবুও তোদের মতো অপবিত্র হাতের পেঁয়াজ বাংলাদেশের মানুষ আজকে থেকে বয়কট করলো, প্রত্যেকটা প্রোডাক্ট আজকের থেকে বয়কট করলো ইন্ডিয়ার। এটা মাথায় রাখবি, বাঙালিরা চাইলে যেটা বাঙালিরা চায় সেটা কিন্তু পৃথিবীর কেউ ঠেকাতে পারে না। বাঙালিরা যেটা চায় আজ পর্যন্ত কিন্তু সে হয়েছে এদেশে। একটা কথা মনে রাখবি ইন্ডিয়ার দালাল, তোকে একটা হুঁশিয়ার করে দেই, আর যদি বাংলাদেশের পক্ষে একটি ভিডিও বানাস তাহলে কিন্তু তোর বিপদ অতি বিলম্বে কিন্তু চলে আসবে। তুই একটা কথা মাথায় রাখিস, তোর মতো দালালেরা, তোর থেকে বড় বড় দালাল বাজরা কিন্তু বাংলাদেশের নিয়ে কথা বলে একটা একটা লোমও কিন্তু ছিটতে পারে না। আর তুই তো সাধারণ সিম্পল একজন দালাল। একটা কথা মনে রাখিস দালাল, তোকে আজকে বলবো, সেটা হচ্ছে তুই ইন্ডিয়ার হয়ে যে দালালি করছিস না, তুই মাথায় রাখবি, আমরা বাঙালিরা, আমরা ইসলাম প্রিয় মানুষরা কিন্তু আজকে বাংলাদেশে ঠাঁই দিয়েছেই বলেই কিন্তু তোদের মতো হিন্দু ধর্মীয় অবলম্বীরা কিন্তু আসলে দুই কোটি মানুষ এই বাংলার মাটিতে স্বাধীনভাবে কিন্তু আসলে বাস করতেছে। আর একটা কথা তোদেরকে বলি শোন, একটা কথা তোদেরকে বলি, তুই কি বলেছিস গরুর কথা, তুই বলেছিস গরুর কথা। আরে বাংলাদেশে যে পরিমাণ পশু হয়, যে পরিমাণ পশু প্রত্যেক বাড়িতে লালন পালন হয়, সেটা দিয়ে বাংলাদেশের চাহিদার ঢিলে ঢালে প্রয়োজন মিটিয়ে যাবে। কিন্তু আমরা যদি ইলিশটা না দেই, তোদের মতো তোদের মতো দালাল বাবুরা কিন্তু আর ইলিশ ভাত চোখে দেখা লাগবে না, এটা মাথায় রাখিস। আর তুই কি বললি যে বাংলাদেশের মানুষ যে মাছ চোখে দেখে নাই সেটা নাকি তোরা খাস। আর বাংলাদেশের মানুষ যদি মাছ চোখেই না দেখে রে দালাল, তাহলে বাংলাদেশের ইলিশের জন্য তোরা এত মরিয়া হয়ে উঠছিস কেন? সামান্য একটা ইলিশ বন্ধ করে দিয়েছে, সেটা তোরা সহ্য না করতে পেরে তোরা বাংলাদেশে পানি ঢুকিয়ে হাজার হাজার মাকে কান্নায় জর্জরিত করে দিচ্ছিস, হাজার হাজার মায়ের বুক খালি করছিস। একটা কথা মনে রাখবি দালাল, তোদের কখনো আমরা ছেড়ে দিলেও কিন্তু আল্লাহ তোদেরকে কখনো ছেড়ে দিবে না। আল্লাহ ছাড় দেয়, কিন্তু তোদের মতো দালাল, তোদের মতো বিদ্রোহী, তোদের মতো শয়তানদের কিন্তু আল্লাহ কখনোই ছেড়ে দিবে না। এই জন্য নেক্সট টাইম যদি বাংলাদেশ নিয়ে আর একটা কটূক্তিকর কথা তুই বলে থাকিস, তোকে হুঁশিয়ার করে দিলাম, বাংলার মানুষ কিন্তু তোকে বাংলার মানুষ কিন্তু তোকে ধোলাই করবে, আর সেই ধোলাই কিন্তু তোর বাপ কিন্তু তোকে বাঁচাতে পারবে না। আর দালাল কি বলেছে, বাংলাদেশ ছোট্ট একটা দেশে আমরা বাস করি। আরে আমরা ছোট দেশে বাস করলেও আমরা আমরা হিন্দু মুসলিম আমরা সবকিছু মিলে থাকি। তোদের মতো এত বড় দেশ নিয়েও যে দেশে শান্তি নাই, যে দেশে তোরা তোরা মুসলিম ভাইদের উপর প্রতিনিয়ত নির্যাতন করে যাচ্ছিস, তোদের মতো দালালদের আর কি বলবো। তোদের মুখে বড় বড় কথা মানায় না। আমরা যদি বড় বড় কথা বলি তাহলে সেটা মানাবে, কিন্তু তোদের মতো দালালদের মুখে কিন্তু বড় বড় কথা মানায় না। তো যেটা বলছিস বলছিস, নেক্সট টাইম বাংলাদেশকে নিয়ে আর যদি কোনো কথা বলিস তাহলে কিন্তু তোকে বাংলার মানুষ ছেড়ে দিবে না, এটা মাথায় রাখবি। তো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি, যেন এই দালালকে যেন বাংলার মানুষ যেন শায়েস্তা করে দিতে পারে। আজকের ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহ করবেন। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।